Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে একদম অন্য রকম একটা টপিক থেকে তোমাদের সাথে ডিসকাশন করব।
আজকে যে টপিকটা দেখো, তোমরা থাম্বনেল দেখতেই পাচ্ছ যে হবি। দেখো, তোমরা অনেকেই ভাবো যে কী ধরনের হবি বলবো, তোমরা হয়তো অনেক কিছু করো কিন্তু সে সম্পর্কে কী ধরনের প্রশ্ন করতে পারে সেটা কিন্তু তোমাদের কাছে অনেকেরই অজানা। তাই আজকে এই সমস্ত কোয়ারিজ, আমার মনে হয় এই ভিডিওটা তোমরা যদি দেখে নাও তোমাদের সমস্ত কোয়ারিজ কিন্তু আজকে ক্লিয়ার হয়ে যাবে। কিছু সাধারণ হবি সম্পর্কে আলোচনা করব, কিভাবে সেগুলো থেকে তোমরা প্রস্তুতি নেবে সে সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককেই বলবো প্রথম থেকে শেষ অবধি কিন্তু তোমরা ক্লাসটা দেখো স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আজকেই কিন্তু থার্ড ব্যাচে অ্যাডমিশনের লাস্ট ডেট, তো যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই অ্যাডমিশন হতে পারো। আগামীকাল থেকে কিন্তু আর অ্যাডমিশন হবে না, ওকে? আর টেলিগ্রামে যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যেও, ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস, let's start. দেখো, প্রথমেই একটা জিনিস যে হবি সংক্রান্ত প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য তোমাদের কিন্তু কিছু বেসিক প্রস্তুতি নেওয়া দরকার। তো প্রস্তুতিটা কেমন হবে? প্রস্তুতির শুরুতেই কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে, তুমি হবি বলে যেটা মনে করো, অর্থাৎ যার প্রতি আগ্রহ কিংবা হবি হিসেবে যাকে তুমি উল্লেখ করতে চাইছো ইন্টারভিউ বোর্ডে, তার সম্পর্কে তুমি ঠিক কতটা জানো। অথবা এটাকে অন্যরকমভাবেও ভাবতে পারো, তুমি যদি কারো হবি সম্পর্কে প্রশ্ন করো বা তবে কোন কোন প্রশ্ন বা কোন কোন দিক থেকে প্রশ্ন করতে পারে সেটা কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। যে প্রশ্নের খোঁজে অন্যের সাহায্য নিতে পারো, বিশেষ করে বন্ধুদের কাছেও তোমরা সাহায্য নিতে পারো, মা বাবার কাছ থেকে সাহায্য নিতে পারো, বাড়িতে যদি কেউ থাকে তার কাছ থেকেও তোমরা জানতে পারো। তবে সবচেয়ে ভালো হবে যদি তুমি যে বিষয়টি হবি হিসেবে গ্রহণ করতে চাইছো বা তার প্রস্তুতি নিতে চাইছো সেই ক্ষেত্রের সঙ্গে যদি কেউ যুক্ত থাকে, তোমার আশেপাশে ধরো এরকম কেউ রয়েছে, তোমার যেটা হবি সেই সম্পর্কে হয়তো সেও যুক্ত, তাহলে তার কাছ থেকে খুঁটিনাটি বিষয়টি জেনে নাও। এটা কিন্তু একদম প্রথম স্টেপ। তো তাই কি বললাম, তোমাদের পরিচিত, তোমার যেই হবিটা পছন্দ সেই হবিটা হয়তো অন্য কারোরও পছন্দ, তোমার পরিচিত কারো, তার কাছ থেকে তুমি আগে জেনে নাও এবং সেটার ওপর গভীরভাবে আলোচনা করো এবং বিভিন্ন তথ্য সাজাও, প্রশ্ন আকারে বিষয়গুলোকে সাজিয়ে নাও এবং প্রত্যেকটি ক্ষেত্র থেকে মোটামুটি 10টি থেকে 12টি প্রশ্ন তৈরি করে এভাবে তোমরা প্রস্তুতি কিন্তু নিতে শুরু করো, ঠিক আছে? এবারে একটা জিনিস মনে রাখবে কিন্তু তোমরা, যে ইন্টারভিউ বোর্ডে যারা ধরো তোমাদের ইন্টারভিউ নিচ্ছে, হবি বিষয়ে কিন্তু তুমি কতটা জ্ঞান প্রদর্শন করছো সেই সম্পর্কে কিন্তু তারা আগ্রহী নন। তারা এটাতেই আগ্রহী যে তুমি সত্য কথা বলছো কিনা, অথবা তুমি যাকে হবি বা বিশেষ আগ্রহের ক্ষেত্র হিসেবে তুলে ধরছো তার সম্পর্কে তোমার সত্যিই কোনো আগ্রহ আছে কিনা, ঠিক আছে, সেটা সম্পর্কে ওনারা জানতে চান। ফলে তুমি যদি বলো ধরো তোমার ক্রিকেট বা স্ট্যাম্প সংগ্রহ করতে বিশেষ আগ্রহ, তবে ফিরে প্রশ্নকর্তারা অবশ্যই তোমাকে প্রশ্ন করবেন যে তোমার ক্রিকেট জীবনের বা তোমার সংগ্রহীত স্ট্যাম্পের পরিমাণ কত। তেমনইভাবে সার্টিফিকেট বা পুরস্কার স্বরূপ পাওয়া মেডেল টেডেলও তোমার কাছে দেখতে চাইবেন, বা তারা প্রশ্নও করতে পারেন যে ক্রিকেটের বাণিজ্যিকরণ বিষয়ে কোনো প্রশ্ন বা তোমার অভিমত, বা প্রশ্ন করতে পারেন ধরো স্ট্যাম্প সংগ্রহের প্রয়োজনীয়তা কী। তাই অবশ্যই যে হবিটা তোমরা বলবে সেই হবিটার যেন একটা দেখে তোমাকে মনে হয় যে সত্যিই তোমার সেই হবি সম্পর্কে একটা নলেজ আছে বা তুমি সেই সম্পর্কে আগ্রহী, তোমার বিরাট কিছু জ্ঞান রয়েছে, সেটা কিন্তু তুমি হয়তো মুখস্থ করে গেছো কয়েক পাতা, তা কিন্তু নয়। সেই হবিটাকে তুমি কীভাবে কাজে লাগাতে পারো এটাই কিন্তু তোমার কাছ থেকে দেখতে চাইবে। এবারে চলো একে একে কী ধরনের হবি তোমাদের রয়েছে, আমি 10টা হবি নিয়ে আজকে আলোচনা করব। আর তোমাদের যদি এর বাইরেই 10টা হবির বাইরে তোমাদের যদি এক্সট্রা কোনো হবি থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের নেক্সট কোনো একটা ডেটে সেই হবি সম্পর্কে আলোচনা করে দেবো। দেখো, প্রথমেই যে হবিটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গান বা মিউজিক শোনা। তো এক্ষেত্রে প্রথমেই যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে কোন ধরনের গান বা কোন ধরনের মিউজিক তুমি পছন্দ করো। অর্থাৎ ধরো রাগ প্রধান হতে পারে, লোকসঙ্গীত হতে পারে, পুরাতনী কোনো মিউজিক হতে পারে, বা লাইট মিউজিক হতে পারে, বা আধুনিক কোনো মিউজিক হতে পারে। এরপর আরও নির্দিষ্ট করে বিভাজন করে জানতে চাওয়া হতে পারে, যেমন ধরো তোমার উত্তর যদি হয় যে আধুনিক, তবে সেক্ষেত্রে তোমাকে প্রশ্ন করতে পারে যে সিনেমায় ব্যবহৃত গান, বা হিন্দি সিনেমা না হলে বাংলা সিনেমা বা অন্য কোনো ভাষার সিনেমায় ব্যবহৃত গান, বা তোমাকে প্রশ্ন করা হতে পারে যে গান বা মিউজিকের এই শ্রেণীবিভাগের বিষয়ে তোমার কোনো ধারণা আছে কিনা, বা এটা বেসিক একটা কোয়েশ্চেন যে তোমার প্রিয় সঙ্গীত শিল্পীকে, তার গাওয়া গানগুলির মধ্যে তোমার প্রিয় গান কোনটি, কেন তোমার গান ভালো লাগে, বা সঙ্গীত জগতে নানা ঘরানার কথা শোনা যায়, যেমন বেনারস ঘরানা, লখনৌ ঘরানা ইত্যাদি। তো এই ঘরানা কী বা এর মাহাত্ম্যই বা কী, এছাড়া বেসিক মিউজিক কী, সুর কী, রাগ কী, ছন্দ কী, লয় কী, বা ভারতীয় সঙ্গীতের ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয়, কোন যুগে কোনো জাতীয় সঙ্গীত জনপ্রিয় হয়েছে, যেমন কোন যুগগুলোতে কোন জাতীয় সঙ্গীত জনপ্রিয় হয়েছে, যেমন ভক্তি সঙ্গীত, লোকসঙ্গীত, সুফি মিউজিক, কোর্ট মিউজিক, বা সাধারণ জনমতের সঙ্গে কি তুমি একমত যে ভারতীয় সঙ্গীতের মান দিন দিন কমে যাচ্ছে? তোমার যদি উত্তর হ্যাঁ হয় তবে তার কারণটা কি, বা বর্তমানে প্রাদেশিক লোকসঙ্গীত বা মিউজিক কেন বিলুপ্তির পথে? সঙ্গীত জগতের সঙ্গে এখন পাইরেসি শব্দটি ওতপ্রোতভাবে জড়িত, তো এই পাইরেসি ব্যাপারটা কি, এর মোকাবিলা করার জন্য কোন কোন পদক্ষেপ নেওয়া উচিত বলে তুমি মনে করো, বা টিভিতে অনুষ্ঠিত রিয়েলিটি শো দেখে ব্যাপারটা কি সে সম্পর্কে ধারণা করতে পারো, তোমার ধারণা তৈরি করো, বা ভারতীয় সঙ্গীত বা গান বিষয়ক ওয়েবসাইট দেখতে পারো প্রস্তুতির জন্য। তো এরকমভাবে কিন্তু তোমরা এই যে গান বা মিউজিক এই টপিক থেকে কিন্তু প্রস্তুতি নিতে পারো। এরপরে দেখো লেখা আছে বাদ্যযন্ত্র বাজানো। তো বাদ্যযন্ত্র বাজানোতে প্রথমেই তোমরা কোন বাদ্যযন্ত্রের কথা বলছো, তোমাকে এটাই জিজ্ঞাসা করবে যে কোন বাদ্যযন্ত্র আপনি বাজান। যে বাদ্যযন্ত্রটি তুমি বাজাও তার সম্পর্কে কিছু তথ্য, যেমন ধরো বাদ্যযন্ত্রটির আবিষ্কর্তা কে, কোন দেশের বাদ্যযন্ত্র এটি, বাদ্যযন্ত্রের বৈশিষ্ট্য কী, এই বাদ্যযন্ত্রটির কয়েকজনের দিকপালের নাম বলো, ভারতীয় সঙ্গীত বা বাদ্যযন্ত্রের বিশেষত্ব কী, পাশ্চাত্য সঙ্গীত বা বাদ্যযন্ত্রের সঙ্গে এর মূলগত পার্থক্য কী, ঘরানা কী বলতে পারো, সঙ্গীত জগৎ বা বাদ্যযন্ত্র বাদকদের মধ্যে যে গুরু শিষ্য পরম্পরা ধারণা আছে তা কি বোঝো, বৈদ্যুতিন বাদ্যযন্ত্র বা সিনথেসাইজ মিউজিক জানতে, এই সিনথেসাইজ মিউজিক এই বিষয়ে জানতে চায়, বা বৈদ্যুতিন যে বাদ্যযন্ত্রগুলো ভারতীয় ঐতিহ্যবাহিত যে বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ নষ্ট করছে এই বিষয়ে তোমার মতামত কী, বা ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যেমন একতারা, সারেঙ্গি ইত্যাদি ইত্যাদির প্রতি মানুষের আগ্রহ কমছে, যেমন শোনা যায় লোকসঙ্গীত, পুরাতনী মিউজিক ইত্যাদি গানের প্রতি শ্রোতা আর পাওয়া যাচ্ছে না, কথাটা কি সত্যি, তুমি কি মনে করো, বা এগুলো ফিরিয়ে আনার জন্য কি করা উচিত। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বাদ্যযন্ত্র যদি তোমরা কেউ বাজাও সে সম্পর্কে জানতে চাই। এরপরে দেখো 3 নম্বরে আছে গান গাওয়া। দেখো একটা ছিল গান বা মিউজিক শোনা, আর একটা গান গাওয়া, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো এই ধরনের তোমাদের হবি থেকে কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে চলো জেনে নিই। যেমন ধরো তুমি কোন ধরনের গান গাও, যেমন হালকা গান, রাগ প্রধান গান, গজল না ভজন, লোকসঙ্গীত, পাশ্চাত্য না যখন যেটা মনে হয় নির্দিষ্ট করে কিছু নয়, তুমি কোন ধরনের গায়ক, বা তুমি কী গান শুনে গাও, নাকি যথাযথ গুরুর কাছে শিখেছো, তোমার গুরুকে, তিনি কোন ঘরানার শিল্পী, তুমি কি কোনো প্রতিযোগিতায় অংশ নিয়েছো, তোমার যদি মনে হয় যে তুমি যদি কোনো রাজ্য স্তরের প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করে থাকো সেটা তুমি অবশ্যই বলবে, বা গান গাওয়ার জন্য সঙ্গীত শিল্পীরা কোন গুণটি সবথেকে বেশি দরকার, বা ভারতীয় সঙ্গীতের শাস্ত্রীয় সঙ্গীতের সংক্ষিপ্ত ইতিহাস, অথবা তুমি পাশ্চাত্য সঙ্গীতের গুণগ্রাহী হও তবে তার ইতিহাস জানতে হবে, তোমার সবচেয়ে প্রিয় সঙ্গীত শিল্পীকে, এই বিষয়গুলো থেকে তোমাদের কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এরপরে চলো উপন্যাস পাঠ। তো উপন্যাসে যে ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করে সেটা হচ্ছে কোন ভাষার উপন্যাস পাঠ করতে তুমি পছন্দ করো, কোন জাতীয় উপন্যাস পড়ো, ফিকশন না নন ফিকশন, ছোট গল্প না অন্য জাতীয় গল্প, বর্তমানে হিন্দি এবং আঞ্চলিক ভাষার লেখা উপন্যাস গল্পের মান ক্রমশ কমে যাচ্ছে বা নেমে যাচ্ছে, তুমি কি তা বিশ্বাস করো? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে তার ব্যাখ্যা তোমাকে জানতে চাইবে। ভারতীয় লেখকদের ইংরেজি ভাষায় লেখা উপন্যাসগুলি আজকাল দেশেও আন্তর্জাতিক মানেও কিন্তু পুরস্কার পাচ্ছে, তো এর কারণ কি বলে তুমি মনে করো? ভারতীয় লেখকদের যে বর্তমানে পাঠক সংখ্যা কমে যাচ্ছে তার কারণ কি, বা তুমি যে ভাষায় উপন্যাস পড়তে ভালোবাসো যে ভাষা, পাশাপাশি হিন্দি, ইংরেজি সাহিত্য সম্পর্কে ধারণা, যুব সম্প্রদায় শিশুদের মধ্যে গল্প উপন্যাসের আগ্রহ জন্মাতে কোন কোন পদক্ষেপ নেওয়া দরকার, এই ধরনের প্রশ্ন কিন্তু উপন্যাস পাঠ যদি তোমার হবি হয় জিজ্ঞাসা করতে পারে। এবং সিনেমা দেখা, দেখো এই সম্পর্কেও কিন্তু অনেকে তোমরা বলো যে সিনেমা দেখতে ভালোবাসি, তো সিনেমা থেকে কী ধরনের প্রশ্ন করে চলো জেনে নিই। যেমন ধরো কোন ভাষার সিনেমা তুমি দেখতে পছন্দ করো, হিন্দি না বাংলা, কোন ধরনের সিনেমা তোমাকে বেশি টানে, অ্যাকশন, রহস্য, নাকি মেলোড্রামা, নাকি প্রেম, না হাস্যকৌতুক, এইসবগুলো নিয়ে সিনেমা, বা তোমার দেখা সিনেমার মধ্যে কোনটিকে তুমি সবার উপরে রাখবে, বা বলিউডের কোন নায়ক তোমার পছন্দ, কোন নায়ককে তোমার ভালো লাগে, বা বলিউডের কোনো সিনেমা এখনও পর্যন্ত অস্কার না পেলেও ভারতীয় শিল্প সিনেমা শিল্প পৃথিবীর সবচেয়ে বড়, এর কারণ বলে তুমি কি মনে করো, বা ভারতীয় সিনেমার নির্বাক যুগ থেকে বর্তমান যে যুগ সেটা একটা ধারণা বলো, বা পাশাপাশি এই শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিত্ব, তাদের নাম, যেমন এক্ষেত্রে কিন্তু সবথেকে নাম যার বেশি আছে সেটা হচ্ছে সত্যজিৎ রায় অবশ্যই। এবং বিভিন্ন ধারার সিনেমা এই সম্পর্কে ধারণা, বা আঞ্চলিক ভাষার সিনেমা, এখন কি আঞ্চলিক ভাষার সিনেমা তার কৌলিন্য হারিয়েছে, যদি হয় তার কারণ কি, বর্তমানে মাল্টিপ্লেক্স সিনেমা হলে আকাশ ছোঁয়া দামে টিকিট কেটে সিনেমা দেখা, এই শিল্পের পক্ষে আশীর্বাদ না, এটা শিল্পের পক্ষে আশীর্বাদ না অভিশাপ, তুমি কি মনে করো? জনসাধারণের এমন প্রচুর অর্থ ব্যয় করে সিনেমা দেখার মজা দেওয়ার উদ্দেশ্য না সাধারণ মানুষকে সিনেমা শিল্পের অংশীদার না করার কারণ, তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের, বা প্ররোচনা এটা, সেটা কি তুমি মনে করো, বা সিনেমা শিল্পে সেন্সারশিপ প্রথা বিষয়ে তোমার কি মতামত, তোমার কি মনে হয় যে এই ব্যবস্থা শিল্প সত্তার পক্ষে সত্যিই অপমানজনক, তো এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো এগুলো বেসিক আমি কোয়েশ্চেন বললাম, তোমরা এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু রেডি করে রাখতে পারো। আরও যেমন কিছু হবি আছে, কবিতা পড়া বা লেখা, এ সম্পর্কেও ডিটেলস তোমাদের বলবো। রান্না বান্না যদি কারো হবি হয়ে থাকে, পেন্টিং বা ড্রয়িং কারো হবি হয়ে থাকে, বাগান পরিচর্যা যদি কারো হবি হয়ে থাকে, শরীরচর্চা যদি কারো হবি হয়ে থাকে, তো এগুলো নিয়ে আমি তোমাদের কালকে ডিটেলসে আলোচনা করবো। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.